উচ্চমাধ্যমিক পরীক্ষার প্রথম দিনেও পরীক্ষার্থীদের পরীক্ষা বাতিল হলো।
প্রশ্নপত্র যেন খুব একটা কঠিন না হয়, যাতে সহজ করা হয়। তো প্রশ্নপত্র নিয়ে যার জন্য কোনো অভিযোগ ওঠেও নি।
সিবিএসসির ছেলেমেয়েরা যদি আটানব্বই নিরানব্বই পায় আর আমাদের ছেলেমেয়েরা না পায়, তাহলে কম্পিটিশনে তারা কি করে যোগদান করবে? সেই জন্যই বাড়িয়ে দাও number।
Welcome everyone, H S exam two zero two five অবশেষে কিন্তু পরিসমাপ্তি, ফাইনালি অপেক্ষার অবসান শেষ হয়ে গেল উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ। উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার কিন্তু আজ সমাপ্ত হলো এবং পাশাপাশি এই মুহূর্তে তোমরা যারা যারা H S exam two zero two five candidate রয়েছে, বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট এবং এই মুহূর্তের বিরাট বড় আপডেট শেয়ার করব। বিরাট খুশি খবর, উচ্চ মাধ্যমিকে খাতা দেখায় কিন্তু দশ শতাংশ ছাড়, পাশাপাশি কারা গ্রেস নম্বর পাবে, কোন বিষয়ে বেশি নম্বর, সমস্ত তথ্য আজকে ভিডিওতে শেয়ার করব। এবছর কিন্তু রেকর্ড পাস, পাশের হারে কিন্তু রেকর্ড হবে। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিরকম হবে, কোন কোন বিষয়ে বেশি নম্বর উঠছে, কোন কোন বিষয়ে অতিরিক্ত নম্বর দেওয়া হচ্ছে, কারা গ্রেস পাবে, রেজাল্ট কেমন হবে, কোথায় কোথায় অতিরিক্ত নম্বর, সমস্ত তথ্য, রেজাল্টের সমস্ত তথ্য আপডেট তোমরা এখানে পাবে এবং পরবর্তীতে কলেজে ভর্তির সমস্ত তথ্য তোমরা এখানে পাবে। সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। তো প্রথমেই জানাচ্ছি তোমাদেরকে যে কত গ্রেস নাম্বার দেওয়া হবে। পাশাপাশি এই মুহূর্তে দেখো জাস্ট উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, দু হাজার পঁচিশের একটা জার্নি কমপ্লিট হলো, এইচএস পরীক্ষা কিন্তু আজকে সমাপ্ত হলো। তারই মাঝে বড় আপডেট, খাতা দেখায় কিন্তু দশ শতাংশ ছাড়। প্রথমেই তোমাদেরকে বলে রাখি, উচ্চ মাধ্যমিকের খাতা মূল্যায়নের জন্য কিন্তু রাজ্যে যাতে অভিন্ন মূল্যায়ন হয়, রাজ্যে অভিন্ন মূল্যায়নের জন্য কিন্তু মডেল উত্তরপত্র তৈরি করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তত্ত্বাবধানে কিন্তু প্রত্যেকটা বিষয়ের সাবজেক্ট এক্সপার্ট থেকে শুরু করে সিবিএসই বোর্ডের একজন এবং আইসিএসই বোর্ডের একজনকে নিয়ে কিন্তু হচ্ছে প্রত্যেকটি বিষয়ের সাবজেক্ট এক্সপার্টকে নিয়ে কমিটি হয়েছে, যারা যারা কিন্তু মডেল উত্তরপত্র তৈরি করেছে যাতে প্রত্যেকটি রাজ্যে অভিন্ন মূল্যায়ন হয়। ঠিক আছে, প্রত্যেকটি রাজ্যে প্রত্যেকটি শিক্ষক যাতে অভিন্ন মূল্যায়ন করে। কারণ দেখা যায় অনেক সময় দেখা যায় যে কোথাও কোথাও মানে ঠিকঠাক ইনস্ট্রাকশন না থাকায় কেউ বেশি নম্বর দিচ্ছে কোনো প্রশ্নে, কোনো প্রশ্নে কম নম্বর দিচ্ছে, সেটা কিন্তু করা যাবে না। প্রথমে যেটা বড় খুশির খবর, খাতা দেখাতে কিন্তু দশ শতাংশ ছাড়, সেটা এমসিকিউ এসিকিউ সব ক্ষেত্রেই সব ক্ষেত্রে দশ শতাংশ ছাড় এবং অযথা নম্বর কাটা যাবে না। ইনস্ট্রাকশন কিন্তু পরিষ্কার বলা রয়েছে, ছাত্রছাত্রীদেরকে সহানুভূতির সাথে কিন্তু খাতা দেখতে হবে, অর্থাৎ কোনো শিক্ষক চাইলে কিন্তু নম্বর কাটতে পারবে না। বড় প্রশ্নে, একাধিক বড় প্রশ্নগুলোতে কিন্তু অনেক সময় দেখা যায় যে বাংলা বলো বা ইংলিশ বলো বা ইতিহাস বলো বা ভূগোল বলো, যে কোনো বড় প্রশ্নে টিচাররা কিন্তু মনোমতো নাম্বার দিতে চায় না। সেক্ষেত্রে যে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে সেই অনুযায়ী লিখলে কিন্তু ফুল মার্কস পাবে। যারা ফুল মার্কস পাওয়া নিয়ে টেনশন করছো, অযথা কিন্তু তোমাদের নাম্বার কাটা যাবে না। এবার আসি গ্রেস নম্বরে। দেখো গ্রেস নম্বর কিন্তু প্রত্যেকবারই দেওয়া হয় এবং এই গ্রেস নাম্বার কি, দেখো গ্রেস নাম্বারের অফিসিয়াল উল্লেখ না থাকলেও কিন্তু গ্রেস নাম্বার দেওয়া হয় এবং এই গ্রেস নাম্বারের জোরে একজন স্টুডেন্ট কিন্তু পাশ করে যেতে পারে, আবার কোনো স্টুডেন্ট আশি নব্বই পেয়ে যেতে পারে। ঠিক আছে, প্রথম কথা গ্রেস কাদেরকে দেওয়া হবে? গ্রেস তাদেরকে দেওয়া হবে যারা একটু নাম্বারের জন্য যারা হচ্ছে পাশ করতে পারছে না, যেমন ধরো আশির মধ্যে, প্রথম কথা তোমাদেরকে তো বেস্ট অফ ফাইভে পাশ করতে হবে, বাংলা ইংরেজিতে পাশ করা বাধ্যতামূলক, বাংলা এবং ইংরেজির হচ্ছে তোমার নাম্বার যোগ হোক বা না হোক, ঠিক আছে, কিন্তু বাংলা ইংরেজিতে পাশ করা বাধ্যতামূলক। তারপরে তুমি বেস্ট অফ ফাইভে পাশ করে যাচ্ছ, যে কোনো একটা বিষয় ফেল করলে কোনো প্রবলেম নেই, সেটা ফোর্থ সাবজেক্ট হোক বা মেন সাবজেক্ট হোক, ঠিক আছে, কিন্তু বাংলা ইংলিশে পাশ করা বাধ্যতামূলক। এবারে হচ্ছে যেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে অযথা নাম্বার কাটা যাবে না। এবার আশির মধ্যে যেগুলো পরীক্ষা হচ্ছে সেখানে চব্বিশ পেলে পাস, আর সত্তরের মধ্যে যেগুলো পরীক্ষা হচ্ছে সেখানে একুশ পেলে পাস। এবার দেখা যাচ্ছে যে চব্বিশের ধারে কাছে কেউ পেয়েছে, কেউ কুড়ি পেয়েছে, উনিশ কুড়ি পেয়েছে, এবার দেখা যাচ্ছে একুশে পাস, কেউ দেখা যাচ্ছে যে ধরো সতেরো আঠারো পেয়েছে, তখন তাকে কিন্তু গ্রেস নম্বরে পাস করে দেওয়া হবে। এবং এই গ্রেস নাম্বারটা তখনই দেওয়া হবে যদি তুমি এক্সট্রা কিছু লিখে আসো। যদি তুমি এক্সট্রা কিছু লিখে আসো, তুমি কোনো প্রশ্ন কমন নাই পেতে পারো, ধরো তুমি চার পাঁচ বা তিন বা আট মানের প্রশ্নগুলো কমন পাওনি, কিন্তু সেটা বানিয়ে বানিয়ে লিখে এসেছো, এদিকে তোমার তিন চার নম্বর শর্ট হচ্ছে, তখন ওই লেখাগুলোতে এক দুই এক দুই করে কিন্তু গ্রেস দিয়ে দেওয়া হবে। আবার কোনো ক্ষেত্রে দেখা যায় যে কোনো স্টুডেন্ট এক দু নম্বরের জন্য আশি নব্বই পাচ্ছে না বা একশো পাচ্ছে না বা নিরানব্বই হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু গ্রেস নম্বর দিয়ে দেওয়া হবে। কিন্তু যারা বেশি নম্বর পাবে খুব, তাদের গ্রেস দেওয়াটা কিন্তু টিচারদের উপর নির্ভর করছে, সেটা একান্ত টিচারদের উপর নির্ভর করছে যে তারা গ্রেস দিয়ে তোমাকে নব্বই করে দেবে কিনা, বা তুমি নিরানব্বই পেয়েছো একশো করে দেবে কিনা। কিন্তু আদারওয়াইজ পাশ করানোর যে ব্যাপারটা, যে ধরো একুশের ধারে কাছে কেউ নম্বর পেয়েছে বা চব্বিশের ধারে কাছে কেউ নম্বর পেয়েছে, তখন কিন্তু গ্রেস দেওয়া হবে। এমনকি অনেক ক্ষেত্রে দেখা গেছে পাঁচ থেকে ছয় নাম্বার পর্যন্ত কিন্তু গ্রেস দিয়ে দেওয়া হয়। তো এ ব্যাপারে তোমরা নিশ্চিত থাকো, যারা একটু মোটামুটি ঠিকঠাক লিখে এসেছো তোমরা কিন্তু সকলেই পাশ করে যাবে। কিন্তু যারা খাতায় কিছু লেখেনি, অসভ্য গালিগালাজ অকথা কুকথা লিখে এসেছে, তাদেরকে কিন্তু পাশ করানো হবে না।
আগে কত নাম্বার পেত সব পঞ্চাশ ষাট, এখন নব্বই পায়, নিরানব্বই পায়। আমি চাই বাংলার ছেলে মেয়েরা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ভালো নাম্বার পাক। উচ্চ মাধ্যমিক অভিনন্দন জানাই।
পাশাপাশি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু মে মাসেই বেরোচ্ছে, মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর এক সপ্তাহের মধ্যে এইচএস এর রেজাল্ট বেরিয়ে যাবে এবং পুরো প্রসেসটা কিন্তু অনলাইনে হবে, সুতরাং খুব তাড়াতাড়ি রেজাল্ট বেরোবে। এবং মুখ্যমন্ত্রী কিন্তু বারবার বলেছে যে আগে সকলকে কত কম নাম্বার দেওয়া হতো, এখন বেশি নম্বর দেওয়া হচ্ছে, সুতরাং তোমরা একদম টেনশন করবে না। যারা যারা একটু ঠিকঠাক লিখে এসেছো সকলেই খুব ভালো নম্বর নিয়ে পাশ করবে এবং এবছর কিন্তু রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী তোমরা পাশ করতে চলেছো, ঠিক আছে। তো সকলকে বেস্ট উইশেস। স্কুল লাইফ শেষ হলো, তোমাদের বোর্ড পরীক্ষা শেষ হলো, একটা নতুন জার্নি তোমাদের শুরু হবে। তো সকলকে বেস্ট উইশেস, অসংখ্য শুভেচ্ছা শুভকামনা। পাশাপাশি পরবর্তী সমস্ত আপডেট ভিডিওগুলোর জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।